বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকের সাম্প্রতিক সময়ের আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওর শুরু থেকে শেষ অবধি সাথে থাকবেন। জাতীয় রাজস্ব বোর্ড NBR, পদের নাম অফিস সহায়ক, পূর্ণ মান ছিল 60, সময় 60 মিনিট। প্রথমে আমরা গণিত অংশের সমাধান করব। 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমরা জানি 1 থেকে 10 পর্যন্ত হলো 4টি মৌলিক সংখ্যা, 11 থেকে 20 পর্যন্ত 4টি, 21 থেকে 30 পর্যন্ত হলো 2টি। সর্বমোট 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা 10টি, অর্থাৎ উত্তর খ 10টি। 2, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? উত্তর খ 42.5 ডিগ্রি। 3, পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর, মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স 50 হলে পিতার বয়স কত? এই অঙ্কটি আমরা এভাবে করব। পিতা ও পুত্রের মোট বয়স বের করব, 40-এর 2 দিয়ে গুণ দিয়ে আমাদের 80 বছর বের হবে। আবার মাতা ও পুত্রের মোট বয়স বের করব, 35-এর 2 দিয়ে গুণ দিব, 70 বছর বের হবে। মায়ের বয়স 50 বছর দেওয়া আছে, তাহলে আমরা পুত্রের বয়স বের করব, 70 মাইনাস 50, 20 বছর। তারপর আমরা বের করব পিতার বয়স, 80 থেকে পুত্রের 20 মাইনাস করব, বের হবে 60, অর্থাৎ উত্তর খ 60 বছর। 4, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? উত্তর ঘ 120 ডিগ্রি। 5, দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? আমাদের উত্তর আসবে 8।
6, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকে, অর্থাৎ 4, 5, 6 লসাগু বের করে লসাগুর সাথে 3 যোগ করলে আমাদের রেজাল্ট আসবে উত্তর খ 63। 7, শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 5-এর এক অংশ হবে? এটা আমরা সরল মুনাফার সূত্র ব্যবহার করেই এর উত্তর বের করতে পারবো। এটা রেজাল্ট আসবে 4%, অর্থাৎ অপশনে নেই, অর্থাৎ উত্তর 4%। 8, 1 হতে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল। ক্রমিক সংখ্যাগুলোর যোগফলের সূত্র হলো, আমরা জানি, অর্থাৎ আমরা একটি সূত্র ব্যবহার করব n into n plus 1 divided 2। N এর মান হলো সর্বশেষ সংখ্যা 50 ধরব, তাহলে আমাদের রেজাল্ট আসবে উত্তর ঘ 1275। 9, a minus b equal 4, a b equal 60, a plus b এর মান কত? এটার মান আমরা বের করব এ প্লাস বি উপর দিয়ে হোল স্কোয়ার দিয়ে, তারপরে আমরা এর সূত্র ব্যবহার করব a minus b whole square plus 4ab, তারপর মান বসাবো। মান বসানোর পরে আমরা যে স্কোয়ার ব্যবহার করলাম ওই স্কোয়ারের বদল যে মানটা আসবে রুট ওভার করব, আমাদের রেজাল্ট আসবে 16, অর্থাৎ ক 16। 10, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? যত তত থাকলে আমরা এই অঙ্কগুলো করব। 650 যোগ 820 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের রেজাল্ট আসবে ঘ 735, 735। 11, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের মান সমান হয়, ভগ্নাংশটি কত? আমরা এটা হাতে কলমে এটার রেজাল্ট আসবে আমাদের খ 4 ভাগের 3।
অর্থাৎ 4-এর 3 অংশ। অঙ্কগুলো আমাদের অবশ্যই হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। 12, কোনো দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রি করা হয়। এতে শতকরা কত লাভ হয়? এই অঙ্কের রেজাল্ট আসবে আমাদের খ, 17%। 13, 2 যোগ 4 যোগ 8 যোগ 16 ড্যাশ ড্যাশ ধারাটির দশম পদ কত? তাহলে এই অঙ্কটির রেজাল্ট আসবে আমাদের ঘ, 1024। 14, কোনো সংখ্যার 12.75% সমান কত? আমাদের এটার রেজাল্ট হবে ঘ, 1200 টাকা। 15, 4 গুণ 5 গুণ 1 গুণ 0 গুণ 6, এটার রেজাল্ট হবে 0, অর্থাৎ এখানে শূন্য আছে, শূন্য দিয়ে আমরা যত সংখ্যারে গুণ করব আমাদের রেজাল্ট কিন্তু শূন্যই আসবে, অর্থাৎ খ উত্তর 0। 16 থেকে আমাদের সাধারণ জ্ঞানের অংশের সমাধান করব। 16, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উত্তর খ, উথান্ট। 17, জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? উত্তর গ, স্পিকারের ভোট। 18, বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট, অর্থাৎ উত্তর খ। 19, বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? উত্তর ক, কর রাজস্ব, অর্থাৎ মূল্য সংযোজন কর। 20, বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? উত্তর খ, পাটগ্রাম। 21, পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? উত্তর ঘ, 1761। 22, কবে ফরাসি বিপ্লব সংঘটিত হয়? উত্তর ক, 1789 সালে। 23, মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? উত্তর ক, পেপিরাস। 24, উলান বাটুর কোন দেশের রাজধানী? উত্তর খ, মঙ্গোলিয়া। 25, কোনটির মধ্যপ্রাচ্যের দেশ নয়? উত্তর ঘ, মিশর। 26, কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? উত্তর ক, 5 জুলাই।
অর্থাৎ 26 নম্বরের উত্তরটি ভুল রয়েছে। এখানে প্রশ্নটি হলো, কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? এটা সম্ভবত 5শে জুন। আপনারা এটি যাচাই করে নেবেন। 27, গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর ঘ, সিরিয়া, ইসরায়েল। 28, সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? উত্তর ক, 4:1:1। 29, চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। 30, নিচের কোনটি ইনপুট ডিভাইস? উত্তর ক, OMR। 31, জলে স্থলে কি সমাস? এটা হবে ঘ, অলুক দ্বন্দ্ব। 32, কোন গ্রন্থটি শুক্লান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? উত্তর ক, হরতাল। 33, বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? উত্তর ঘ, জসীমউদ্দীন। 34, কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? এটা হবে হাঙ্গর নদী ঘেনেট। 35, চাঁদের হাট অর্থ কী? উত্তর গ, প্রিয়জন সমাগম। 36, তিরস্কার এর সন্ধি বিচ্ছেদ। এটা হবে ঘ, তীর বিসর্গ যোগ কার, তিরস্কার। 37, শুদ্ধ বানান কোনটি? খ, শারীরিক। 38, জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ক, ফার্সি। 39, ইতর এর বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, ভদ্র। 40, ভানুসিংহ কার ছদ্মনাম? উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। 41, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর জন্মসাল কত? উত্তর ঘ, 1876। 42, যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কী হবে? যা চিরস্থায়ী নয়, এটা হবে নশ্বর। 43, অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। 44, বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? উত্তর খ, 39টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? উত্তর গ, লুইপা। 46, তুমি কার সাথে কথা বলেছিলে? এটা হবে ঘ, Whom were you speak to? তুমি কার সাথে কথা বলেছিলে? 47, বাংলা অনুবাদ করো। As you sow, so will you reap.
অর্থাৎ এটার উত্তর হবে ঘ, যেমন কর্ম তেমন ফল। 48, What is the synonym of the word equity? Equity অর্থ হলো ন্যায্যতা অথবা সমতা। এটার উত্তর হবে ক, justice. 49, He went dash hunting. এখানে এ হবে, He went a hunting, তিনি শিকারে গিয়েছিলেন। 50, Come here, এখানে এসো। Choose the correct indirect speech. এটা ইম্পারেটিভ, আর এটাকে টোল্ড দিয়েও করা যাবে, এটাকে রিকোয়েস্ট ব্যবহার করেও করা যাবে। অর্থাৎ এটার উত্তর হবে ক, He told me to go there. Come থাকলে গো গো হয়, হেয়ার থাকলে দেয়ার হয়। 51, Which is the adjective among the following words? এখানে চারটা অপশনের ভিতরে আমাদের অ্যাডজেক্টিভ হবে ঘ, ডিপ্লোম্যাটিক, অর্থাৎ কূটনৈতিক। 52, 10 hours dash too long to wait. 10 hours এটা আনকাউন্টেবল নাউন, তাই এখানে আমাদের ভার্ব সিঙ্গুলার ব্যবহার করতে হবে, ইজ ব্যবহার করতে হবে। অর্থাৎ 10 hours is too long to wait, 10 ঘন্টা অপেক্ষা করা দীর্ঘ সময়। 53, This could have worked if I dash been more far sighted. এটার অর্থাৎ 53-এ হবে হ্যাড, অর্থাৎ This could have worked if I had been more far sighted. যদি আমি দূর দৃষ্টি সম্পন্ন হতাম তাহলে এই কাজটি সম্পন্ন হতো। 54, Syntax means. Syntax অর্থ বাক্য তৈরি করা, অর্থাৎ উত্তর হবে ক, সেন্টেন্স বিল্ডিং, বাক্য গঠন। 55, People exchange dash through speaking and listening. লোকজন এক্সচেঞ্জ করে কথা বলার মাধ্যমে এবং শোনার মাধ্যমে, অর্থাৎ শোনা এবং কথা বলার মাধ্যমটিকে বলা হয় আইডিয়াস। 55-র উত্তর হবে খ, আইডিয়াস, অর্থাৎ লোকজন ধ্যান ধারণা এক্সচেঞ্জের মাধ্যমে, কথা এবং শোনার মাধ্যমে ধ্যান ধারণা এক্সচেঞ্জ করে।
56, Do you have interest on writing memos? এখানে অন বসবে। তোমার কি মেমো লেখার আগ্রহ রয়েছে? 57, Who is not a romantic poet? মানে কে রোমান্টিক পোয়েট নয়? এটার উত্তর হবে ক, টি.এস. ইলিয়ট। 58, The correct spelling is, সঠিক বানান, এটার সঠিক বানান হবে খ, কার্টিস। কার্টিস অর্থ কুর্টেস। 59, Which is the correct tag question? এখানে কারেক্ট ট্যাগ কোশ্চেন যুক্ত শব্দ হলো ক, You speak Bangla, তুমি বাংলা বলতে পারো। Don't you? তুমি কি বলতে পারো না? 60, The passive form of let him told to go, তাকে যাওয়ার জন্য বলা হলো, এটার প্যাসিভ হবে ঘ, টেল হিম টু গো। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।